ভূত চতুর্দশীর দিন আপনার পিতৃ এবং মাতৃকুলের চোদ্দ পুরুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জানাতে চোদ্দটি প্রদীপ বা মোমবাতি সন্ধ্যেবেলা অবশ্যই জ্বালাবেন এবং দুপুরবেলা চোদ্দ রকমের শাক খাবেন। এই চোদ্দ শাক হলো ওল শাক, কেউ শাক, বেতো শাক, কালকা সন্ধ্যে শাক, সর্ষে শাক, নিমের পাতা, জয়ন্তী শাক, শালিঞ্চা বা সাঞ্চে শাক, গুলঞ্চ শাক, পলতা বা পটল পাতা, সেলুকা বা সুলফা পাতা, হিঞ্চে বা হেলেঞ্চা পাতা, ভাট পাতা এবং শুশনি শাক। এই চোদ্দ রকমের শাক ধোয়া জল বাড়ির চারিদিকে ছেটালে আপনার বাড়িতে অশুভ শক্তি থেকে আপনারা বাঁচতে পারবেন। মনে করা হয় এই দিন চোদ্দ ভূত প্রকোপ থেকে মুক্তি পেতে এই টোটকা ব্যবহার করা যেতে পারে। শেয়ার, সাবস্ক্রাইব, ধন্যবাদ।